এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড। এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা বিক্রি হবে। জায়গার পরিমাণ আড়াই কাঠা। এই যে এই দিক দিয়ে হলো ষোলো ফিট রোড, যে এটা হলো বিশ ফিট রোড, কর্নারের প্লট। এই যে এই জায়গা থেকে ওই যে লোকটা আসতেছে এই পর্যন্তই এগারো কাঠা জায়গা মোট। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, দেওরা এলাকা এবং কি আসা এই পার্কের ইনে আপনার খাফারা রোডের পাশে পার্ক। এই জায়গায় এই যে বাঁশের বেড়া, বাঁশের বেড়া থেকে ওই যে বাঁশ পর্যন্তই এদিক দিয়ে ওই যে মহিলাগুলি আসতেছে দেখতেছেন, এই পর্যন্তই এই জায়গাটা এগারো কাঠা জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং ওয়ার্ড, তিপ্পান্ন এবং একান্নর পাশাপাশি। জায়গার পরিমাণ এগারো কাঠা। এই যে এটা হলো ষোলো ফিট রোড, আর ওই ডালাই রোডটা হলো বিশ ফিট। ওই যে ওইটা হলো খাফারা রোড, ওইটা এই যে ওই জায়গাটা হলো খাফারা রোড, লোক দিয়ে আসতেছে। ব্যাপক ঘনবসতি। এই যে ডেভেলপারে বিল্ডিং করতেছে। জায়গাটা হলো এই যে এই যে কর্নার, ওই যে ইট হয়েছে এ থেকে ওই যে বাঁশের মাথা, এই জায়গা থেকে এদিকে গাজীপুর সিটি কর্পোরেশন তিপ্পান্ন নং আট। জায়গার পরিমাণ এগারো কাঠা, মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।